হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমি মিতালি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো AD Mitali চ্যানেলে তোমাদের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো দেখো সকাল সকাল আজকে দেখো সব কিছু জিনিসপত্র ঘর থেকে টেনে একদম বের করে দিয়েছি। তার কারণ হচ্ছে ঘরটা আজকে পরিষ্কার করা হচ্ছে। হ্যাঁ, আজকে দেখো চেয়ার টিয়ার সব কিছু পরিষ্কার, ওখানে দেখো মিক্সিটা আমি ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, আর সব কিছু একদম টেনে বের করে দেওয়া হয়েছে। আসলে না, আমাদের ওই ঘরগুলো না, আমাদের এই খাবার ঘরটা পরিষ্কার করা হবে। তো দেখো ডাইনিংটা একটু ভালো করে পরিষ্কার টরিষ্কার করা হচ্ছে। ওই সাইডে কোনায় কোনায় ধুলো জমেছিল, সেগুলি আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। তো দেখো সব জায়গাগুলো একদম কোনায় কোনায় ঝেঁটে পরিষ্কার করা হচ্ছে, তারপর এটা ধোয়া হবে ঘরটা। তো সেই জন্য দেখো সব তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এদিকেও সব পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, মানে সব কিছু টেনে বের করে দেওয়া, ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে, এরপর হচ্ছে ধোয়া হবে। তো তার আগে দেখো কত জিনিস, এগুলো মুছে টুছে আবার ঢোকানো হবে পরে। তো দেখো যাই হোক, এরপর আমি চলে এলাম হচ্ছে কাচাকুচি করতে। তো অনেক জামা ছিল, সেগুলি আর কি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, তো সকালবেলায়, তো সেগুলি আর কি কাচা হবে। তো ওইদিকে ঘর পরিষ্কার হচ্ছে, আর এদিকে হচ্ছে জামা প্যান্টগুলো কেচে নিচ্ছি, কারণ আমরা দু জামা মিলিয়ে আর কি করছিলাম। তো যাই হোক চলো আমি জামা প্যান্টগুলো কেচে নিই। আর তার আগে দেখো একটা কথা বলি, যে দেখো আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, আর আমরা জয়েন্ট ফ্যামিলিতে সবাই মিলেমিশে কাজ করি, কারণ ওইদিকে ঘর পরিষ্কার হলে এইদিকে আমি এইগুলো করে নিই, তাই না? তা আমার মনে হয় যে সব কিছু কাজ মিলেমিশে করাই উচিত। তো তার আগে দেখো এখানে দেখো কত জামা প্যান্ট আর কি কাচাকুচি হবে, তার আগে একটু ঘোরাঘুরি করে নিচ্ছি। তো এখানেই হচ্ছে দেখো আমার ননদিনী আদা রসুন ছাড়াচ্ছে, এই কাজটা অবশ্য আমি এখন করা হয়। তো দেখো আজকে আমার একটু কাচাকুচি ছিল বলে তার জন্য আমি আর কি করতে পারলাম না। তার আগে দেখো আমাদের মেঘার অবস্থাটা দেখো, একদম বাজে অবস্থা, একদম মেঘলা মেঘলা করে আছে, জানি না বেলায় রোদ উঠবে কিনা। তো এখন হচ্ছে মেঘলা করে। তো দেখো তার আগে একবার ঘরে চলে এলাম, দেখো পুরো একদম ঝাঁটফাট, এবার হচ্ছে ধোয়া হবে। তো যাই হোক আমি এখন কাচাকুচিটা করে নিয়ে আসি। তারপর দেখো আমি এখন কাচতে চলে এলাম। আর সত্যি কি বলতো এত গরম না এখন যে কি বলবো, সকালের দিক থেকে এত গরম লাগে যে মনে হয় যেন আর কিছু করবো না। তাহলে বেলায় কি অবস্থা হয় বলো তো? আমরা যত চাই যে সকাল সকাল সব কিছু কাজকর্ম কমপ্লিট করে নিই, কিন্তু কিছুতেই হবে না, সেই বেলা হয়ে যায় আর সেই গরম করে। আসলে কি আর করবো বলো, গরমকালে গরম করে, শীতকালে শীত করে, এটাই তো হচ্ছে জীবন, তাই না? দুঃখ কষ্ট সব কিছু নিয়েই হচ্ছে জীবন। তো যাই হোক জামা প্যান্টগুলো দেখো আমার হাফ কাঁচা হয়ে গেল, কাচতে কাচতেই তোমাদের সাথে অনেক কিছুই কথা বলে ফেলছি। আর অবশ্য আমার ফ্যামিলি ছোট, তো যাই হোক তবুও যারা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো প্রতিদিন যে আমি কি কি করি। আর এখানে দেখো আমি একদম পুরো জল টল দিয়ে, মানে জল টল দিয়ে একদম পরিষ্কার করছে। আর তা এখানে দেখো একটা আর কি জল দিয়ে পরিষ্কার করছে, এখানে একটা ফুটো ছিল, ওটা না কি বলে জলটা ভেতর বাইরে দিয়ে যাচ্ছে না, তার জন্য আর কি ওটা আবার নতুন করে আবার ওই আর কি একটা পাইপ দেওয়া ছিল, ওটা আবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তার আগে আমি এখন চলে এলাম হচ্ছে মাঠে, মানে জামা প্যান্টগুলো কেচে কেচে দেওয়ার পর আমি একটু ঘরে ঘোরাঘুরি করছিলাম, তারপর এলাম মাঠে। আর আমাদের কিন্তু সামনেই মাঠ আছে, তো সেই জন্য কোনো জামা প্যান্ট টামা প্যান্ট মিলতে কোনো অসুবিধা হয় না, মানে সব কিছুই কী বলতো ঠিকঠাকভাবে হয়ে যায়, সেটা যেমন করেই হোক না কেন। তো যাই হোক, আমরা সব কিছু এখন মাঠে মিলি, আর খানিক বাদেই কিন্তু ঝরঝরে করে শুকিয়েও যায়, তারপর আবার বাড়িতে তুলে নিয়ে চলে যায়। তো এটাই দেখো, আমি আজকে সব জামা প্যান্টগুলো মাঠেই প্রতিদিন মেলা হয়, তো আজকেও তাই। আর বেশি জামা প্যান্ট হয়ে গেলে তারপর ওটা ঘরেই মিলে দেওয়া হয়। তো দেখো গরুদের মধ্যে আমি এখন দাঁড়িয়ে আছি আর এগুলো মিলছি। তো যাই হোক, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো।
তো এই যে সব জামা প্যান্ট মিলে টিলে দিয়েছি একদম। এবার দেখি বাড়িতে ওইদিকে <laughs> ঘর পরিষ্কার হচ্ছে, আর এদিকে আমারও জামা প্যান্টগুলো মিলা টেলা হয়ে গেল। এবার দেখি বাড়ির কি কাজ আছে। আর চলো দেখো সব জামা প্যান্টগুলো মিলে দিয়েছি। আর আজকে আবার সকাল থেকে কারেন্ট নেই, মোটরের জলও শেষ হয়ে গেছে। তো যাই হোক, ওর মধ্যেই হচ্ছে, আর তো কিছু করার নেই না। তো চলো দেখি, তো প্লিজ ব্লগটা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর যারা তোমাদেরকে দেখাই, হ্যাঁ আর কি রোদ দেখো, এত রোদ এসছে দাঁড়াতে পারছি না রোদেতে, তাড়াতাড়ি করে চলে যায়, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না এখানে। আর দাঁড়া জামা প্যান্টগুলো মিলে দিই, সব তোমাদেরকে দেখায় একবার কীরকম করে মিলেছি।
দেখো এবার চলে এলাম হচ্ছে ঘরে। আর কাচাকুচির বাদেও অনেক কিন্তু কাজ থাকে, তাই না? আর এখন দেখো এই যে টুকিটাকি জিনিসগুলো এখন সরিয়ে গুছিয়ে রাখছি পরিষ্কার পরিচ্ছন্ন। ওখানে একটা জাল লক্ষ্য করলাম, মানে মাছ ধরা, ওটাও আর কি টেনে বের করেছিলাম, তো ওটাও আর কি একবার ভালো করে দেখছিলাম। আর ওখানে কাকগুলো না খুব চেঁচাচ্ছিল, খুব জ্বালায়, তো তার জন্য বিরক্ত হয়ে যায়। আর তারপর দেখো আমি এখন আমাদের ননিকে নিয়ে বসে আছি, মানে আমার ননদের মেয়েটাকে নিয়ে, ও একটু কাঁদছিল, যাই হোক ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করছি আমি, কারণ ওকেও নিয়ে একটু ঘোরাঘুরি করতে হয়, না হলে সারাদিন ঘরেও থাকতেও পছন্দ করে না।
আর এখন চলে এলাম হচ্ছে ঘরে।
আর দেখো আমার কাজ মানে এদিক সেদিক খালি এটা সেটা খালি দেখা, মানে আমি শুধু এদিক ওদিক ছুটতে পেলে আর কিছু চাই না, মানে আমি সবসময় খালি ঘুরতেই থাকি, এদিক ওদিক এদিক ওদিক, কি আর বলবো বলো দেখিনি। তো যাই হোক এবার এখন একটু বসে আছে। আসলে আমি কিছু একটা খাচ্ছিলাম, তো যাই হোক খেতে খেতে আমি কথা বলছিলাম, কিন্তু কি খাচ্ছিলাম সেটা আমার মনে নাই, কিন্তু কিছু খাচ্ছিলাম। তো এরপর দেখো আমি এখন চলে এলাম হচ্ছে আজকে পেঁয়াজি হবে বাড়িতে, মানে মুড়ি খাওয়ার জন্য, তো সেই জন্য আর কি আমি ভালো করে পেঁয়াজ টিয়াজ কেটে নিচ্ছি। আসলে কি বলে প্রতিদিন কিছু না কিছু তো হতেই হয়, তাই না? এই 10টার সময় আমাদের সকালবেলা তো চাটা খাওয়া হয়, তো এমনি প্রতিদিন আমাদের কি বলে বেগনি করা হয়, আলু ভাজা করা হয়, কিন্তু আজকে পেঁয়াজি করা হবে। আর আসলে আমাদের তো আজকে হাট গেছে, মানে আমাদের তো সপ্তাহে দুদিন হাট হয়, তো তার জন্য সব হাট গেছে, তো আজকে লোকজন কিন্তু অল্পই আছে, তো সেই জন্য দেখো আজকে পেঁয়াজি করা হবে। তো দেখো পেঁয়াজগুলো কাটছে, আর আমি চোখ দিয়ে আমি কান্না কান্না করছি, কারণ আমি পেঁয়াজ কাটলে আমার এত চোখে ঝাল লাগে কি বলবো, মানে আমি থাকতে পারি না। তো যাই হোক করে আস্তে আস্তে পেঁয়াজটাও কেটে নিলাম, তাহলে আমি কিন্তু পেঁয়াজ কাটি না। তারপর দেখো বেসনগুলোও নিয়ে চলে এলাম, বেসনটা নিয়ে এসে এখন আমি কি বলে এখন দিয়ে দিচ্ছি বাটির মধ্যে। এবার পরিমাণ মতো যতগুলো লোক আর কি হবে অল্পই নিলাম। তারপর আমি লঙ্কাগুলো কাটতে ভুলে গেছিলাম, তো তারপর আমি লঙ্কাগুলো কেটে নিচ্ছি। আর তারপর বেসনটা আমি কি মেখে নেবো। আর লঙ্কা কাটলেও কিন্তু আমার হাত জ্বলে। যাই হোক চলো আমি বেসনটা ততক্ষণ মাখতে থাকি আর তোমরা ততক্ষণ দেখতে থাকো। তারপর দেখি কী কী হয় এরপর, কারণ কাজের তো আর শেষ নাই। তারপর দেখো এখানে চলে এলাম। আজকে হচ্ছে মঙ্গলবার ছিল, তো আজকে হচ্ছে জয় মঙ্গলবার, মানে পুজো দেওয়ার দিন ছিল আজকে একটা, মানে একটা আমাদের বাঙালিদের আর কি করে পুজো। তো ছেলে মেয়ে স্বামী সন্তানের জন্য আর কি এটা করতে হয় বিয়ে হওয়া মহিলাদিকে। তো যাই হোক তারপর দেখো কত কিছু ফল টল নিয়ে এসেছে মানে পুজো দেওয়ার জন্য, কিন্তু আগে শাশুড়ি মা পুজো দিতে চলে আর তোমাদেরকে তখন দেখাতে পারলাম না। তারপর দেখো আমি এখন মুড়ি খেতে চলে এসেছি। আর মুড়ি খাওয়ার আজকে তো বললাম পেঁয়াজি হয়েছে আর শসা, পেঁয়াজ লঙ্কাটা তো মাস্ট, এটা হচ্ছে আমাদের বাড়িতে থাকবেই। তো চলো আজকে আমি এখানেই দুয়ারে বসে বসে মুড়িটা খেয়ে নিচ্ছি। আসলে সবার খাওয়া হয়ে গেছিলো, লাস্টে আমি খেতে বাকি ছিলাম। আর তারপর দেখো এখন আজকে বাড়িতে মাছ নিয়ে এসেছে, মানে হাট থেকে মাছ নিয়ে এসছে। তো দেখো আজকে হচ্ছে এটা কি বলে, বাটায় মাছ না কি বলে একটা, তো মাছগুলো নিয়ে এসেছে। আর এই মাছগুলো না আমার ঠিক পছন্দ না, কারণ খুব কাঁটা আর খুব ছোটো ছোটো, মানে ভালো লাগে না। অবশ্য অনেক অনেক ছোটো ছোটো মাছ কিন্তু খেতে পছন্দ করে, কিন্তু আমার ভালো লাগে না, কারণ আমি মাছটাই খুব একটা পছন্দ করি না। তো তারপরে দেখো এই মাছটা নিয়ে এসেছে। আর তারপর আমি এখন দাঁড়িয়ে আছি। আর তো চলো এবার দেখি সবজি টবজি কি নিয়ে এসছে হাট থেকে, ওটাই দেখার আছে, কারণ সবজি গোছানো হয়ে গেছে, দিদিভাই সব গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছে। আর এখানে দেখো লঙ্কা আছে, এখানে হচ্ছে পটল ফটলগুলো নিয়ে এসে সব প্যাকেটে বেঁধে রেখে দেওয়া হয়েছে, কারণ শুকিয়ে যাওয়ার ভয়ে। তো এখানে পেঁয়াজ, বেগুন এইসব অনেক কিছু নিয়ে এসেছে। তারপরে ঝিঙে, টমেটো, তারপর কোথায় পেঁপে, লেবু অনেক কিছু নিয়ে এসেছে, বরবটি, কলাই এসব নিয়ে এসেছে, ঝিঙে। তো এগুলোই হচ্ছে আজকে আমাদের মানে হাটের বাজার। আর তারপর এখানে দেখো ভেন্ডি নিয়ে এসেছে, মানে ঢ্যাঁড়স যাকে বলে। তারপর তলায় আরও সবজি আছে, এগুলো সব নিয়ে এসেছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এইগুলো আর কি ব্যাগেই রেখে দিয়েছি, তারপর এই ব্যাগটা নিয়ে গিয়ে আমি রেখে দিলাম পাশে। আর তারপর দেখো এখানে মাছগুলো আর কি সব এখন ধুয়ে টুয়ে এখন পুরো রেডি করে রেখে দিয়েছি, এবার শুধু ভাজা হবে। আর আজকে তো শাশুড়ি মা পুজো দিতে গেছে। আর তারপর দেখো এখানে এখন রান্না করতে চলে এসেছি। তারপর এখানে দেখো ঝকঝকে করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, ঘরটা শুকিয়েও গেছে। আর তারপর এখন ঘরেতে আর কি চেয়ারগুলো ঢুকিয়ে নিচ্ছি, কারণ এটাই হচ্ছে ইয়ে, কারণ শুকিয়ে যাওয়ার পর এই ঢোকাতে না বিরক্ত লাগে, কি বলতো, খুব ভারী কাঠের চেয়ার তো, তো সেই জন্য খুব ভারী। তাই দেখো আস্তে আস্তে সব ঢুকিয়ে নিচ্ছি। তারপর সব যেখানকার জিনিস যেখানেই সব রেখে দেবো, কারণ এটাই তো না, এটাই তো নিয়ম, যেখানকার জিনিস আবার সেখানেই ঢুকিয়ে দিতেই হবে। তো দেখো যাই হোক চেয়ারটা 6টা চেয়ার ছিল, সব আর কি ঢুকিয়ে ভালো করে রেখে দিলাম। তো চলো তোমরা দেখো, আর বাকিগুলো একটু পরে গোছাবো, মানে শুধু চেয়ারগুলো এখন ঢোকালাম। আর তারপর দেখো টেবিলের পেপারটাও ধুয়ে দিয়েছিলাম, মিলে দিয়ে চলে এসেছিলাম, তখন কাচাকুচি করছিলাম না, তারপর এগুলো নিয়ে চলে এলাম পেপারটা। আর তারপর ভালো করে আর কি পেতে নিচ্ছি, কারণ দুপুরবেলা তো আবার খাওয়া দাওয়া হবে, তো সেই জন্য গুছিয়ে একদম ভালো করে দেখো পেতে নিলাম। তারপর দেখো একদম পুরো রেডি করে দিয়েছি, এইটাও ডাইনিংটাও পুরো রেডি করে দিয়েছি।
চলো এবার দেখি কি হয়। তারপর দেখো এখানে মাছ ভাজা হচ্ছে কড়াইয়েতে। আজকে হচ্ছে আমরাই রান্নাটা করব, কারণ শাশুড়ি মা আজকের, শাশুড়ি মা প্রতিদিন রান্না কিন্তু করে, আজকে না, আজকে সরি আমরা কেন করবো, আজকে তো তার রান্নাটা দাদাভাই করবো। তো চলো রান্নার পর আসছি। তো আজকে দেখো দাদাভাই রান্না করেছে পটল, মাছ, আলু, বেগুন দিয়ে হচ্ছে ঝোল হালকা করে, তো এটাই হয়েছে। আর হয়েছে বাটা মাছের ঝাল, না সরি পটলের ঝোল আর বাটা মাছের ঝাল, এটাই হয়েছে খাবার। তো দেখো আজকে আমাদের তো সবাই একসাথে খায়, তো ভাত সবার জন্য একসাথে বেড়ে নিয়েছি, লেবু, সবাই কিন্তু খেতে বসে গেছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে কোনো নেক্সট ব্লগে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? তো চলো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আবার দেখা হবে।